এই মুহূর্তে সরাসরি নজর রাখবো সাংবাদিক বৈঠকে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা।
উচিত নয়। এবং এই অপরাধটা তো আমরা সত্যি এই ধর্ষণ এবং মৃত্যু, তাতে আমরা তো সরকারের পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে আমরা মর্মাহত। আজ অবধি আমরা যে জিনিসটাকে মেনে নিতে পারছি না। এই জায়গায় রাজ্য কলকাতা পুলিশ তার যে 3 দিন তারা ইনভেস্টিগেশন করতে পারলেন, অ্যারেস্ট করলেন, তারপরে অবশ্য সিবিআই সেটা নিয়েছে, পারস্পরিক ইডি অন্য কেসেও ঢুকে গেছে। এই কেসটা এখনো হিয়ারিং চলছে, আবেদনগুলো চলছে, সবটা ওই জায়গা আছে। দোষী শাস্তি পাক, তার সঙ্গে অপরাজিতা বিল, সেটাও আপনারা দেখলেন পাশ হয়েছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে পাশ হয়েছে বিলটা। কিন্তু তার পাশে পাশে আমরা যেটা নিয়ে দুঃখ প্রকাশ করি হচ্ছে যে এই অপরাধটা নিয়ে অনেক রাজনৈতিক মঞ্চ এবং রাজনৈতিক কথা উঠে এসছে, সেটা নিয়েই আমরা প্রতিবাদটা জানিয়েছি এবং আজ অবধি তাই বলছি। আপনারা অভিযান করবেন, ইত্যাদি করবেন, আপনারা কোথাও ওই মেয়েটিকে ভুলে আর ওই অপরাধটাকে ভুলে নিজেকে তারও বেশি উপরে তুলে ফেলেছেন এবং রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
দিদি, নির্বাচন কমিশন কিন্তু শীর্ষ আদালতে জানিয়ে দিয়েছে যে বাংলাতেও খুব তাড়াতাড়ি শুরু হবে এবং বিহার মডেল নিবিড় সমীক্ষা যেটা ধাপে ধাপে গোটা দেশেই হবে, সেই মতো নির্বাচন কমিশন আদালতে জানিয়ে দিয়েছে
কি আমাদের একটাই বক্তব্য, যেটা আমাদের মাননীয় একটি ডেলিগেশন গিয়েছিল ইলেকশন কমিশনের কাছে, তারা বলেছেন আমরা বিষয় নিয়ে দেখব এবং তার মধ্যে 2024-এর লিস্টটা দেখতে বলেছে বা আরো কিছু বিষয়গুলো বলা হয়েছে।
বাংলাতেও হয়।
তারপর সুপ্রিম কোর্টেও যেটা গতকালকে বলেছে যে কেন ভোটার কার্ড, আধার কার্ড আর রেশন কার্ড গ্রহণযোগ্য নয়, এটা তো তাদেরই দ্বারা ইস্যু করা, এটা না হলে পরে অনেক সময় ভারতবর্ষের মানুষ ভয় পেয়ে গেছিল, আধার না হলে কি হবে ইত্যাদি। তো যেগুলো বৈধ নাগরিকের তথাকথিত প্রমাণপত্র, কারণ আপনার আর আমাদের হাতে তো এরকম কোনো প্রমাণপত্র নেই, এবার পাসপোর্ট ইত্যাদি আছে, সবই আছে যে you are a citizen of India, আর তো আলাদা আপনি আইডি কার্ড পাচ্ছেন না। সেইখানে আমাদের এটাই ইলেকশন কমিশনকে বলা ছিল যে আপনারা তো, আমরা জানি ভারতবর্ষ একটা বহুদলীয় গণতন্ত্র, it's a multi party democracy, এখানে নির্বাচন হলে বহু পার্টি বহু ক্যান্ডিডেট দাঁড়ায়। তাহলে এটা তো দুর্ভাগ্য যে এরকম একটা এসআই এর কথা হবে এবং বহুদলীয় ক্ষেত্রে সমস্ত পার্টি নিয়ে তো আলোচনা করা যেত, নাকি একটা পার্টি আর ওই একটাই ক্যান্ডিডেট। এটাই আমাদের দুঃখের জায়গা।
দিদি, কালকে রেলের তরফে, কালকে মেট্রো রেলের তরফে বলছি, মেট্রো রেলের তরফে কালকে অভিযোগ করা হয়েছে যে জমি পাওয়া যাচ্ছে না, রাজ্য জমি দিচ্ছে না, অনুমতি দিচ্ছে না, অর্ধেক প্রজেক্ট আটকে, চিংড়িঘাটার প্রজেক্ট আটকে, মেট্রো রেলের তরফে অভিযোগ।
আর আর ন্যাশনাল লাইট, কি ঠান্ডা লাগছে রে বাবা, বন্ধও করতে পারছি না। খেতে দিয়েছিলে? খেতে দিয়েছিলে?
আপনারা দেখতে পেলেন এই মুহূর্তে সাংবাদিক বৈঠকে নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা, তিনি যেমন আরজিকরের ঘটনা নিয়েও বললেন, পাশাপাশি গতকাল যে খবর সামনে আসে যে ভোটার তালিকা সংশোধনী মামলায় সুপ্রিম কোর্ট যে এই মুহূর্তে স্থগিতাদেশ দেয়নি সেই বিষয়ে মন্তব্য করেন মন্ত্রী শশী পাঁজা।